না পাইলে ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল।
পলাশ বলছে যে আমার মা তো তোমার ওইভাবে দেখতে পারে না, তো আমি তোমাকে যদি ডিভোর্স দিয়ে সব খরচ খরচা দিই, তুমি তোমার বাবার বাড়িতেই থাকো।
যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা রুমে থাকতাম।
মা হারাইছে তার সন্তান, আমার ভাই বউ হারিয়েছে তার স্বামী। আমি যে কি হারিয়েছি আপনাদের কারো কাছে বলতে পারবো না।
সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে, আমিও চাইতাম। আমি
এইবার বেরিয়ে আসলো কেন পলাশ হঠাৎ করে সবাইকে ছেড়ে চলে গেল। বউকে বেশি ভালোবাসার কারণেই নিজের মা হয়ে তার ছেলেকে পাঠিয়ে দিল না ফেরার দেশে। তো ইতোমধ্যে পলাশের স্ত্রী Susmita Shaha লাইভে এসে কেঁদে কেঁদে স্বামী দুনিয়া থেকে চলে যাওয়ার কারণ জানিয়েছে ও তার শাশুড়ির বিচার চেয়েছে। যে তথ্যগুলো শুনে আপনারা হয়তো রীতিমতো অবাক হবেন। তাছাড়াও ইতিমধ্যে মুখ খুলেছেন পলাশের বড় ভাই। বন্ধুরা, আসলে কি হয়েছে সে রাতে পলাশের সাথে, তার সবকিছু আপনাদের মাঝে জানাবো আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে ছেলে বউকে বেশি ভালোবাসার কারণেই নিজের মায় তার ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এসপি পলাশ যেমন ছিলেন একজন সৎ অফিসার, তেমন ছিলেন মেধাবী। 2-2.5 বছর আগেই বিয়ে করেছে এই পলাশ সাহা সুস্মিতা সাহাকে। চাইলেও তার বউকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারে না, শপিং করতে পারে না। তাছাড়াও বউকে সময় দিতে গেলে বাধা দিত তার মা। প্রতিনিয়ত পলাশের সাথে অত্যাচার করত। তার বউয়ের সাথে যেন ফ্রিমেন্টে কথা বলার সময় দিত না। এমনকি তার বউয়ের সাথেও নাকি অনেক অত্যাচার করত। প্রতিনিয়ত ঝগড়াঝাটি এগুলো চলতো। রাতটাও যেন ঠিকমতো কাটাতে পারতো না পলাশ। প্রতিনিয়ত ডিপ্রেশনের শিকার হতো মায়ের কাছে। আর এভাবেই টানা 2 বছর সহ্য করতে করতে একজন এএসপি পুলিশ, যে কিনা অত্যন্ত মেধাবী একজন পুলিশ অফিসার ছিল, এত কিছু সহ্য করার পর শেষ পর্যন্ত না ফেরার দেশে চলে যায়। তবে দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে পলাশ সাহা নিজ হাতে চিঠি লিখেছে। এমনকি চিঠিতে উল্লেখ করেছে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আরও অনেক কথাই তুলে ধরে। তো যাই হোক, অন্যদিকে তার স্ত্রী পলাশ সাহা চলে যাওয়াতে কেঁদে কেঁদে কি তথ্য তুলে ধরেছে, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
করে চাইতো আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় নাই। আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে। যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা রুমে থাকতাম, আমি একটা রুমে, আমার শাশুড়ি একটা রুমে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টে করতে দিত না। জাস্ট আমি যখন দেখলো তার মায়ের অত্যাচার আমি মরেই যাচ্ছি, তখন সে আর সেই অত্যাচার সহ্য করতে পারলো না। তার মায়ের উপর অভিমান, আমার উপর অভিমান থেকে আমাকে ওর মা প্রায় প্রায় মারধর করতো, ও সেটা ঠেকাতো না। মায়ের উপরও এত অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না। ও বারবার বলতো যে আমার মা কি বুঝে না।
বন্ধুরা দেখতেই পেলেন পলাশ সাহার স্ত্রী Susmita Shaha বলছে তার স্বামী চলে যাওয়াতে একমাত্র দায় নাকি তার মা। তার মা প্রতিনিয়ত তাদের স্বামী স্ত্রীকে ঠিকভাবে থাকতে দিত না, অনেক জ্বালাতন করত। মেয়েটি সংসার করার জন্য তার শাশুড়ির নাকি হাতে পায়ে পর্যন্ত ধরেছে, কিন্তু শেষ পর্যায়ে যখন ডিভোর্স দেওয়ার কথা ওঠে তখনই পলাশ দুনিয়া থেকে বিদায় নেয়। ছেলে দুনিয়া থেকে বিদায় হয়েছে, তবুও মায়ের খাওয়া দেখুন, ছেলের জন্য যেন এক ফোঁটাও কান্না নেই, হেসে হেসেই যেন খাচ্ছে। অন্যদিকে পলাশের আদরের বড় ভাই তার ভাই চলে যাওয়াতে কি তথ্য তুলে ধরেছে সেই ভিডিওটি দেখুন।
মা হারাইছে তার সন্তান, আমার ভাই বউ হারিয়েছে তার স্বামী। আমি যে কি হারিয়েছি আপনাদের কারোর কাছে বলতে পারবো না।
বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে জানা গিয়েছে মায়ের কারণে নাকি প্রচুর ডিপ্রেশনে ছিল পলাশ। এক সেকেন্ডও নাকি বউকে সময় দিতে পারতো না তার এই মায়ের কারণে। তারপরেও পলাশ সাহা এত ভালো মায়ের উপরে কোনো কথা বলেনি, এমনকি কোনো রাগও দেখায়নি। বলতে পারেন বউকে বেশি ভালোবাসার কারণেই মার এটা সহ্য হতো না। আর পলাশ এত ভালো এসপি ছিল যে মাকেও ছাড়তে পারতো না কখনো, বউকেও ছাড়তে পারতো না। শেষ পর্যন্ত দুনিয়া থেকেই চলে গেল। সত্যি এটা অনেক বেদনাদায়ক। বন্ধুরা, কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।